ডিজায়ার আনলিশড, লেখিকা সাবিলা সাবি, পর্ব ১৭। আজকের সকালটা ছিল অন্যরকম। ভিলা আসপারেঞ্জার ডাইনিং টেবিলে বসে আছে জাভিয়ানের মা কার্গো চৌধুরী আর তার খালা রেজিনা আর তানভি। সবাই একসাথে নাস্তা করতে বসেছে। জাভিয়ান এখনও টেবিলে আসেনি। পরিবেশ কিছুটা শান্ত, তবে আগের দিনের পারিবারিক ঝগড়ার রেশ এখনও রয়ে গেছে। কথায় কথায় রেজিনা দীর্ঘশ্বাস ফেলে বললেন, জাভিয়ান কি আর অতিরিক্ত ওয়াইন পান করা ছাড়বে না? ওর কিডনির সমস্যা হতে পারে কার্গো। রেজিনার প্রশ্নে কার্গো চৌধুরী এক মুহূর্ত হাসলেন, তিক্ত একটা হাসি দিয়েই বললেন, ওয়াইন ছাড়বে, তাও আবার জাভিয়ান? কার্গো চৌধুরী প্লেটে মনোযোগ দিতে দিতে বললেন, তুমি তো জানো না রেজিনা, একবার আমি ওর ওয়াইনের বোতল ফেলে দিয়েছিলাম বলে আমাকে রিভলভার দিয়ে শ্যুট করতে এসেছিল আর ঘরের সব ভেঙে চুরে একাকার করে দিয়েছিল। কার্গো চৌধুরীর এই কথাগুলো যেন টেবিলে বোমা ফাটালো। কথাটা কানে যেতেই তানভীর চোখ দুটো বড় বড় হয়ে গেল। তার হাত থেকে প্রায় কাঁটা চামচটা পড়ে যাচ্ছিল। রক্ত হিম হয়ে এলো তার। তানভীর মনে পড়ল কাল রাতে ওই তো জাভিয়ানের সব ওয়াইনের বোতল বাথরুমে ফেলে দিয়েছে। তানভীর মুহূর্তেই গভীর চিন্তায় পড়ে গেল। তার বুক ধড়ফড় করছে। কালকের মতো সামান্য শাস্তি নয়, জাভিয়ান যে তার জন্য কি ভয়ঙ্কর বিপদ নিয়ে আসতে পারে। কার্গো চৌধুরীর কথা শুনে সে সেই কঠিন সত্যটা উপলব্ধি করল। তবে তানভি এটাও ভাবতে থাকলো, তাহলে ওকে এখনও জাভিয়ান কিছু বলল না কেন ওয়াইন ফেলার অপরাধে? অন্যদিকে মেক্সিকোর সেই পুরনো গোডাউনে তখনও লুসিয়া চেয়ারে বাঁধা অবস্থাতেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। ফারহান নিঃশব্দে ভেতরে প্রবেশ করলো। তার হাতে একটা বালতি ছিল পানি ভর্তি। সে কোনো কথা না বলেই সেই এক বালতি ঠান্ডা পানি সপাং করে লুসিয়ার উপর ছুঁড়ে মারল। ঠান্ডা জলের ধাক্কায় লুসিয়া ধড়মড় করে উঠে বসল। তার চুল, পোশাক সব ভিজে একাকার। ক্রোধে সে ফুঁসতে লাগলো এবং উচ্চস্বরে ইংরেজিতে চিৎকার করে গালাগাল দিতে শুরু করলো। ফারহান শান্তভাবে দাঁড়িয়ে তার দিকে তাকালো। তোমার পরিবার আসলে কেমন পরিবার লুসিয়া? ফারহানের কণ্ঠে ছিল তীব্র বিদ্রুপ। রাত পার হয়ে গেল, মেয়ে কিডন্যাপ হয়েছে, আর কারো কোনো খোঁজ নেই। এদিকে জাভিয়ান অ্যামিলিও চৌধুরী কেমন ভাই তোমার? বোন আটকে আছে শুনেও বসে আছে। এই কথা বলার পর ফারহান লুসিয়ার অসহায়ত্বের সুযোগ নিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল। তোমার মাই বা কেমন? নিজের সন্তানের প্রতি দরদ নেই, কোনো খোঁজ নেই। একজন মায়ের তো এখন পাগল হয়ে যাওয়ার কথা, একমাত্র মেয়ে হারিয়ে গেছে। ফারহানের মুখে মায়ের কথা শুনে লুসিয়ার চোখ ছলছল করে উঠল। তার সমস্ত রাগ যেন এক লহমায় মিলিয়ে গেল। সে ফিসফিস করে বলল, মন খারাপের এক গভীর সুর নিয়ে, প্লিজ মা নিয়ে কোনো কথা বলবেন না। ফারহান কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কেন কেন বলবো না? লুসিয়া মুখ নামিয়ে নিল। তার কণ্ঠস্বর তখন শান্ত, কিন্তু তাতে ছিল গভীর এক শূন্যতা। আমার মা নেই। লুসিয়ার মুখ থেকে আমার মা নেই কথাটা শুনে ফারহানের কঠিন অভিব্যক্তি সামান্য হলেও নরম হলো। সে কয়েক মুহূর্ত চুপ করে রইল। এরপর নিজেকে সামলে নিয়ে সে টেবিলের ওপর রাখা ট্রের দিকে ইশারা করলো।
ঠিক আছে, সকালে নাস্তা করার সময় হয়েছে। ফারহান যেন স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। লুসিয়া তখন নিজের ভিজে যাওয়া পোশাকের দিকে তাকালো, তার চুল থেকে পানি চুইয়ে পড়ছে। সে বিরক্তি নিয়ে বলল, আমি ব্রেকফাস্ট কিভাবে করব? আমার জামা কাপড় তো ভিজিয়ে দিলেন। লুসিয়ার কথায় ফারহান এবার তার দিকে তাকালো। সঙ্গে সঙ্গে ফারহান টের পেল জলে ভেজা লুসিয়ার পোশাক শরীরের সঙ্গে এমনভাবে লেপ্টে আছে যে ভেতরের সব কিছু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ফারহান অস্বস্তিতে দ্রুত অন্যদিকে চোখ ঘুরিয়ে নিল। মুহূর্তের মধ্যে সে নিজের গায়ের ব্লেজারটা খুলে লুসিয়ার দিকে এগিয়ে গেল। সে তখনও অন্যদিকে মুখ ফিরিয়ে আছে। এক প্রকার ছুঁড়ে মারার ভঙ্গিতে ব্লেজারটা লুসিয়ার গায়ে জড়িয়ে দিল। লুসিয়া কিছুটা অবাক হলো ফারহানের এই হঠাৎ শালীনতা দেখে। তার ভিজে যাওয়া শরীরে ব্লেজারটা জড়িয়ে আছে আষ্টে পিষ্টে। এরপর খাবারের দিকে তাকালো, সেই একই সাধারণ রুটি আর বিনসের তরকারি। আবারও তার মন খারাপ হয়ে গেল। এই ধরনের খাবার তার খেতে একদমই ইচ্ছে করছিল না। নাস্তা ট্রে সামনে রাখা লুসিয়ার মেজাজ তখনও খিটখিটে। সে এবার মূল প্রসঙ্গে এলো, আচ্ছা, আমাকে আপনি কিডন্যাপ করেছেন কারণ আপনার বক্তব্য আমার ভাই আপনার বোনকে তুলে এনে বিয়ে করে আটকে রেখেছে, কিন্তু আপনার বোনকে দেখে তো আমার মনে হয় না তাকে তুলে এনেছে। লুসিয়া তাচ্ছিল্যের হাসি আসলো, সে তো দিব্যি নাচতে নাচতে আমার ভাইয়ের অর্থ ধ্বংস করছে, দেখে তো বোঝাই যায় না তাকে তুলে এনে বিয়ে করেছে। আমার ভাইয়ের কি এমন ঠেকা পড়েছে মেক্সিকোতে এত স্মার্ট রিচ মেয়ে থাকতে আপনার বোনকে তুলে আনতে যাবে? লুসিয়ার কথা শেষ হতেই ফারহানের মুখের হাসি মিলিয়ে গেল। সে দ্রুত লুসিয়ার দিকে এগিয়ে এসে তার গাল চেপে ধরল। ফারহানের চোখে এবার তীব্র ঘৃণা। তুমি আসলে একটা অহংকারী মেয়ে, ফারহান দাঁতে দাঁত চেপে বলল। তবে মনে রেখো, অহংকার পতনের মূল, যা তোমাকে ধ্বংস করবে। আর আমি অহংকারী মানুষদের ঘৃণা করি। লুসিয়াও সহজে দমল না। সে ফারহানের চোখের দিকে তাকিয়ে জবাব দিল, আর আমিও বাংলাদেশি আনকালচার্ড মানুষদের ঘৃণা করি। ফারহান এবার জোরে সোরে হেসে উঠল। সেই হাসিটা লুসিয়ার কানে যেন বাজল। দেখো, যেটা আবার ঘৃণা করো সেটাই না কপালে জুটে যায়। অবশ্য তোমার মতো মেয়েকে বাংলাদেশের ছেলেরা কখনোই চাইবে না, তাদের আত্মসম্মান আছে। তোমার মতো মেয়েকে ভালোবাসা যায় না। ফারহান তাচ্ছিল্য ভরে বলল। লুসিয়া সঙ্গে সঙ্গে চোখ উল্টে বলল, ভালোবাসা my foot, এসব ভালোবাসা বলতে কিছু নেই, চাই না আমার এসব সস্তা ভালোবাসা। লুসিয়ার ভালোবাসা my foot মন্তব্যের জবাবে ফারহান তাচ্ছিল্যের হাসি ধরে রাখল, হ্যাঁ, পরে আবার না ভালোবাসার জন্য কাঁদতে বসে যাও। ফারহান ব্যঙ্গ করে বলল। লুসিয়ার চোখে দৃঢ়তা, কখনোই না। ফারহান এবার হাসির বদলে মুখের কঠোরতা ফিরিয়ে আনলো। তার কণ্ঠস্বরও হয়ে উঠল শীতল। তোমার সাথে তর্ক করার ইচ্ছে আমার নেই, শুধু আজকের দিনটা দেখব, তারপর তোমাকে এখানেই মেরে ফেলে চলে যাব। ফারহানের মুখে এই চরম হুমকি শুনে লুসিয়ার বুকটা কেঁপে উঠল। কাল রাতে সে ফারহানের প্রতিশোধের খেলার কথা শুনছিল, কিন্তু এখন নিজের মৃত্যু নিশ্চিত জেনে তার সমস্ত অহংকার যেন মুহূর্তের মধ্যে ভেঙে গেল। শুধু আজকের দিনটা দেখব, তারপর তোমাকে এখানেই মেরে ফেলে চলে যাব। ফারহানের এই চূড়ান্ত হুমকির পর লুসিয়ার বুক কেঁপে উঠলেও সে বাইরে কোনো দুর্বলতা প্রকাশ করল না।
ফারহান এরপর শান্তভাবে চেয়ার টেনে লুসিয়ার সামনে টেবিলে বসল। সে হাতে রুটি তুলে নিয়ে লুসিয়াকে নাস্তা খাইয়ে দিতে গেল। লুসিয়া তখন ক্রোধে অন্ধপ্রায়। ফারহানের হাতে থাকা খাবারটি সে মুখে নিল, কিন্তু খাবার চিবোনোর বদলে লুসিয়ার সমস্ত রাগ একত্র করে ফারহানের আঙুলে সজোরে কামড় বসিয়ে দিল। ফারহান অপ্রত্যাশিত এই আক্রমণে ব্যথায় কুঁকড়ে উঠল। তার মুখ বিকৃত হলো, কিন্তু সে জোরে চিৎকার করল না। সে তো দাঁতে দাঁত চেপে সেই তীব্র ব্যথা সহ্য করে নিল। তার চোখে এবার রাগ নয়, ছিল প্রতিশোধের খেলা চালিয়ে যাওয়ার এক কঠিন প্রতিজ্ঞা। ফারহানের আঙুলে কামড় বসানোর পর লুসিয়া তখনও ভয়ে কাঁপছে। তার মনে হঠাৎ এক চরম আতঙ্ক উঁকি দিল, যদি ফারহান তাকে মেরে ফেলার আগে আরও নির্মম কিছু করে। লুসিয়া সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে মিনতি ভরা কণ্ঠে বলল, শুনুন, আমাকে মেরে ফেললে সোজা মেরে ফেলবেন, কিন্তু আমার গায়ে টাচ করবেন না। লুসিয়ার কথা শুনে ফারহানের চোখে এবার এক গভীর দৃষ্টি ফুটে উঠল। সে লুসিয়ার দিকে ঝুঁকে এলো। ছেলেদেরকে তুমি কি মনে করো আমি জানি না? ফারহান শান্ত কিন্তু ধীর কণ্ঠে বলল, কিন্তু ফারহান রহমান কোনো নারীর সম্মানে হাত দেয় না, কারণ তারও দুটো বোন আছে। অন্য কারো বোনের দিকে কুনজর দেবে না অন্তত সে। ফারহান লুসিয়ার চোখ থেকে চোখ সরালো না। এরপর সামান্য বিরতি দিয়ে সে যোগ করল, তবে আরেকটা কথা, তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। ফারহানের শেষ কথাটা শুনে লুসিয়ার রাগের পারদ চরমে উঠল। সে হতভম্ব হয়ে ফারহানের দিকে তাকালো। বাংলাদেশের একটি ছেলে হয়েও তাকে এমন কথা বলল, যেখানে তার জন্য মেক্সিকোর তাবৎ ছেলেরা পাগল, সেখানে এই ছেলে তাকে এভাবে অপমান করল। লুসিয়ার অহংকারী মনে চরম আঘাত লাগল। লুসিয়ার অহংকারী মনে চরম আঘাত লেগেছিল ফারহানের ইন্টারেস্ট নেই মন্তব্যে। সে কিছু বলার আগেই ফারহান এবার তার ভিজে পোশাকের দিকে ইশারা করল, নিজের পোশাক দেখেছ? ফারহান কঠোর কণ্ঠে বলল, পোশাকের কি অবস্থা, কথা বলার ধরন, আর নিশ্চিত তুমি অনেক ছেলের সঙ্গে ফ্রি মিক্সিং করো। এমন মেয়ের প্রতি আমার বিন্দুমাত্র পরিমাণেও দয়াও আসবে না। ফারহান এবার তার মনের গভীরে থাকা রক্ষণশীল আদর্শটা প্রকাশ করল, যা লুসিয়ার আধুনিক ধারণার সম্পূর্ণ বিপরীত। মেয়ে মানুষ হতে হবে ফুলের মতো, দেখতে হবে মায়াবী, আর সুবাস হবে পবিত্র, যেই ফুলের প্রতি শুধুমাত্র একজন ভ্রমরেরই অধিকার থাকবে মধু আহরণ করার। ফারহানের মুখে এই রক্ষণশীল ও কাব্যিক কথা শুনে লুসিয়ার চোখে ক্রোধের সঙ্গে এবার তীব্র ঘৃণা মিশে গেল। এই ছেলে তাকে শুধু অপমানই করছে না, তার জীবনযাপন এবং মূল্যবোধকে চ্যালেঞ্জ জানাচ্ছে। লুসিয়া মনে মনে ফারহানকে আনকালচার্ড বলে আরও বেশি নিশ্চিত হলো। হাসপাতাল থেকে রিলিজ পাওয়ার পর মেইলস্টর্ম এখন তার গোপন সুরক্ষিত এক আস্তানায় বসে আছে। শারীরিক দুর্বলতা কাটিয়ে তার চোখে এখন প্রতিশোধের তীব্র আগুন। সে দ্রুত তার বিশ্বস্ত প্রধান সেক্রেটারিকে ডেকে পাঠালো। মেইলস্টর্ম কঠোর কণ্ঠে আদেশ করে, দ্রুত বের করো, নাইট রেভেন এখন কোথায় আছে আর সে কেন আমার উপর হামলা করলো তার সঠিক কারণ চাই। আমি বিশ্বাস করি না এটা সাধারণ কোনো প্রতিদ্বন্দ্বিতা হতে পারে।
তার সহকারী আদেশ মাথা পেতে নিল। মেইলস্ট্রম আবারও বলল, আমার আঘাতের প্রতিশোধ আমি নেবই। সহকারী চলে যেতেই মেইলস্ট্রম ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার মাথায় তখন দ্বিগুণ চিন্তা, একদিকে তানভি আর অন্যদিকে নাইট রেভেন। মেইলস্ট্রম এরপর সেই আস্তানারই একটি ভেতরের কক্ষে প্রবেশ করল। কক্ষটি শীতল, আবছা আলোয় ঢাকা। সেখানে অন্য কোনো আসবাবপত্র নেই, শুধু একটি বিলাসবহুল সোফা আর তার ঠিক সামনে দেওয়ালে বিশাল করে রাখা একটি ছবির ফ্রেম। ফ্রেমের ভেতরে থাকা ছবিটি ছিল তানভীর। ছবিটি সাধারণ নয়, মেইলস্ট্রম তানভীর কলেজের সার্টিফিকেট থেকে তার ছবি সংগ্রহ করেছিল, তারপর সেটিকে নিজের মনের মতো করে এডিট করিয়ে নিয়েছে। তানভীকে সেখানে কালো শাড়ি পরানো হয়েছে, তার চোখের মায়াবী চাহনি আরও গভীর করা হয়েছে। এটা যেন তার কল্পনা জগতের তানভি। মেইলস্ট্রম ধীর পায়ে এসে সোফায় বসল। সে কিছুক্ষণ তানভীর সেই প্রতিকৃতির দিকে স্থির চোখে তাকিয়ে রইল। তারপর ছবিটির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুমি কেন আমার কাছে ধরা দিচ্ছ না সোল ফ্লেম? তুমি কি জানো না আমি তোমাকে না পেলে আমি পাগল হয়ে যাব? সে সোফায় হেলান দিয়ে ছবির দিকে তাকিয়ে আরও ধীরকণ্ঠে বলল, একবার তোমাকে পাই তানভি, শুধু একবার, তারপর দেখবে আর কোনোদিন আমার কাছ থেকে দূরে যেতে পারবে না। এই পৃথিবীও পারবে না তোমাকে আমার থেকে আলাদা করতে। মেইলস্ট্রমের চোখে তখন শুধু অধিকারবোধ আর এক ভয়ানক উন্মত্ত ভালোবাসা। রাতের বেলা ভিলা অ্যাসপারেঞ্জার তার বিলাসবহুল কক্ষে জাভিয়ান প্রবেশ করল। তানভি তখনও বিছানায় জেগেই ছিল। জাভিয়ান পোশাক পাল্টাতে শুরু করলে তানভি হঠাৎ প্রশ্ন ছুড়ে দিল সরাসরি, আপনার বোন লুসিয়া কোথায়? দেখছি না প্রায় 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে। জাভিয়ান তার দিকে না তাকিয়েই পোশাক বদলাতে লাগলো। তানভি বিরক্ত কণ্ঠে বলল, এখানকার কালচারটা কি অদ্ভুত। একটা প্রাপ্তবয়স্ক মেয়ে বাড়িতে নেই, অথচ কারো কোনো মাথা ব্যথা নেই। কার সাথে যাচ্ছে, কি করছে? জাভিয়ান এবার পোশাক পাল্টানো থামিয়ে তানভীর দিকে ফিরল। তার চোখে ছিল বিরক্তি মেশানো এক শীতলতা। জাভিয়ান নিরাসক্ত ভঙ্গিতে বলল, এই পরিবারটা এমনই, তুমিও এমন হওয়া শিখে নাও। জাভিয়ান যখন তানভীকে পরিবারের মতো হওয়া শিখে নিতে বলল, তানভি তখন সোজা জবাব দিল ধীরভাবে, সরি, আমার পক্ষে এমন হওয়া সম্ভব না। জাভিয়ান কথা ঘুরিয়ে দিল। সে তখন বিছানার দিকে এগিয়ে আসতে আসতে বলল, এসব ছাড়ো, তার আগে বলো তুমি এমন সেক্সি ড্রেস পরে আছো কেন? তানভি অবাক হয়ে নিজের ড্রেসের দিকে তাকালো। এটা তো নাইট ড্রেস, যেটা আমি প্রতিদিন পরি, এটা আজকে সেক্সি হলো কিভাবে? জাভিয়ান তখন তানভীর পাশে বসলো। তার চোখে ছিল দুষ্টুমি ভরা দৃষ্টি। সে নিবিড় স্বরে বলল, তোমার ফিগার এমনিতেই সেক্সি, তাই যাই পরো না কেন হট লাগে। তানভীর আগে কপাল কুঁচকালো, সিসি, আপনি মেয়েদের বডিতে এত কুনজর কিভাবে দেন? জাভিয়ান উত্তেজিতভাবে বলল, বইয়ের দিকে নজর দিতে কিসের প্রবলেম? তানভি সঙ্গে সঙ্গে এই সুযোগটা নিল, আপনি আমাকে বউ হিসাবে মানেন? বারবার তো বলেন টাকা দিয়ে কিনে এনেছেন।
জাভিয়ান এবার পিছিয়ে না গিয়ে এক মুহূর্ত হাসল। সেই হাসি ছিল শীতল এবং নিষ্ঠুর। সে ঠান্ডাভাবে উত্তর দিল, ইয়েস, কিনেই তো এনেছি। এখন মডার্ন যুগ, বউও কিনে আনা যায়। জাভিয়ানের বউও কিনে আনা যায় মন্তব্য শুনে তানভীর রাগ চরম সীমায় পৌঁছালো। সে আহত ও ধীর কণ্ঠে বলল, আমি কোনো কিনে আনা বউ, টাকার বিনিময়ে বউ এসব হতে চাই না। জাভিয়ান তানভীর মুখের দিকে তাকালো। তার মুখে তখন এক স্থির ঠান্ডা হাসি। সে শান্তভাবে তানভীর একেবারে কাছে সরে এলো, তারপর নিচু স্বরে বলল, তাহলে কি অরিজিনাল মিসেস অ্যামিলিও চৌধুরী হতে চাও? তানভি এক মুহূর্তের জন্য দ্বিধান্বিত হলো। জাভিয়ান আরও তানভীর কানের কাছে ঝুঁকে এসে ফিসফিস করে বলল, তাহলে তোমার ভার্জিনিটি আত্মসমর্পণ করতে হবে আমার কাছে। জাভিয়ানের সরাসরি শর্ত শুনে তানভি চমকে উঠল। এক তীব্র ক্রোধ আর আতঙ্কে সে জাভিয়ানকে ধাক্কা মেরে সরিয়ে দিল আর চিৎকার করে বলল, আমার কাছে আসবেন না। জাভিয়ান সেই ধাক্কায় একটুও টলল না। সে হাসল। সেই হাসিটা ছিল ভয়ানক আত্মবিশ্বাসের। সে শান্তভাবে বলল, আমার তোমার কাছে আসতে হবে না তানভি, আমার চোখের দৃষ্টি দিয়েই আমি তোমাকে এর অর্ধেক খেয়ে ফেলেছি। জাভিয়ানের এই কথা শুনে তানভি শিউরে উঠল। সে দেখল জাভিয়ানের চোখে তখন এক তীক্ষ্ণ ক্ষুধার্ত দৃষ্টি, যা সত্যিই যেন তাকে গ্রাস করে নিচ্ছে। তানভি ভয়ে আর অপমানে চোখ নামিয়ে নিল। জাভিয়ানের চোখের দৃষ্টির তীব্রতায় তানভি তখন ভয়ে ও অপমানে কাঁপছে। নিজেকে সামলে নিয়ে সে ঘৃণাভরে জাভিয়ানকে আঘাত করার চেষ্টা করল আর চিৎকার করে বলল, আপনি আসলে একটা লম্পট। তানভীর কথায় জাভিয়ান একটু বিচলিত হলো না। সে বিছানা থেকে উঠে দাঁড়ালো। তার মুখে সেই অহংকারী আত্মবিশ্বাসী হাসি রেখেই নিরাসক্ত ভক্তিতে বলল, ইয়েস নাম্বার ওয়ান। তানভীর দিকে ইয়েস নাম্বার ওয়ান বলেই জাভিয়ান যখন বিজয়ের হাসি হাসছে, ঠিক তখনই হঠাৎ দরজা নক না করেই কপাট ঠেলে জাভিয়ানের খালাতো বোন কাতারিনা ঘরে ঢুকে পড়ল। কাতারিনা তানভীর দিকে এক ঝলক তাকিয়েই জাভিয়ানের দিকে ফিরল। তার চোখে তখন উদ্বেগ। কাতারিনা সরাসরি জিজ্ঞাসা করল, জাভি ভাইয়া, লুসি কোথায়? এখনও আসছে না, ফোনটাও বন্ধ। জাভিয়ানের চোখে মুহূর্তে বিরক্তি ফুটে উঠল। সে কাতারিনার দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর শান্ত কিন্তু তীব্র ধমকের সুরে বলে উঠল, তুমি কি বেসিক ম্যানার শেখোনি কাতারিনা? হাজব্যান্ড ওয়াইফের বেডরুমে নক করে ঢুকতে হয় সেটা জানো তো? জাভিয়ান জানে কাতারিনা এমনটাই। তার মনে পড়ে গেল এর আগে কাতারিনা একবার এমনই নক না করে ঢুকে পড়েছিল। সেদিন জাভিয়ান কেবল একটা তোয়ালে পরা ছিল। কাতারিনা বেশ কিছুক্ষণ স্থির চোখে তার দিকে তাকিয়েছিল, যেন তার ঘোর কাটছিল না। সেই অপ্রীতিকর স্মৃতিটা জাভিয়ানের মনে পড়তেই তার মেজাজ আরও বিগড়ে গেল। সে তখন আরও কঠোর কণ্ঠে বলল, এখন যাও, লুসিয়াকে যখন খুঁজে বের করা দরকার হবে তখন খুঁজে বের করা হবে। কাতারিনা দ্রুত ঘর ছেড়ে চলে যাওয়ার পর তানভি বিরক্তি নিয়ে জাভিয়ানের দিকে তাকালো। সে কাতারিনার সঙ্গে জাভিয়ানের আচরণের সুযোগ নিল খোঁচা দিতে, তাই তাচ্ছিল্যের সুরে বলল, আপনার জন্য কাতারিনাই পারফেক্ট, দুজনেই সেম টাইপের অসভ্য।
জাভিয়ান তখন বিছানার দিকে এগিয়ে এসে বলল, সরি বেইব, প্লাসে প্লাসে তো আকর্ষণ কমিয়ে দেয়, দুজন একরকম হলে সেখানে কোনো চ্যালেঞ্জ থাকে না। জাভিয়ান এরপর তানভীর দিকে আরও এক ধাপ এগিয়ে এলো, তার চোখে ছিল দখলদারিত্বের আলো। জাভিয়ান আরও নিচু স্বরে নিচের দিকে ইঙ্গিত করে বলল, বাট প্লাসে মাইনাসে কিন্তু আসলে আকর্ষণটা তৈরি হয়, বুঝতে পেরেছ? জাভিয়ান যেন বুঝিয়ে দিল তার মতো প্লাস শক্তিশালী কর্তৃত্বপরায়ণ সত্তার পাশে তানভীর মতো মাইনাস নিষ্পাপ প্রতিবাদী সত্তাই কেবল তাকে আকর্ষণ করে, কারণ এই বৈপরীত্যেই তার কর্তৃত্ব ও বিজয়ের নেশা তীব্রভাবে বাড়ে। জাভিয়ানের শেষ কথা শুনে তানভি যখন বুঝতে পারল না তার মানে কি, তখন জাভিয়ান তা ধরে ফেলল। সে তাচ্ছিল্যভাবে বলল, এই ব্রেইন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে চান্স পেলে? তবে তুমি কিন্তু ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি সব কিছুতেই একদম কাঁচা। জাভিয়ানের কটাক্ষ শুনে তানভি তাৎক্ষণিক জবাব দিল, তার কণ্ঠে ছিল বিরক্তি, তো আপনার কি? জাভিয়ান তখন আরও কাছে সরে এলো, তার চোখে কর্তৃত্বের দৃষ্টি। সে নিচু স্বরে বলল, আমি সব কিছুতেই প্রো, তাই আমার ওয়াইফকেও সেম হতে হবে। আমি সব শিখিয়ে দেব, সমস্যা নেই, ধৈর্য ধরো, আস্তে আস্তে সব বুঝে যাবে। তানভি তখন জাভিয়ানের অতিরিক্ত নৈকট্য সহ্য করতে না পেরে প্রশ্ন করল বিরক্তি নিয়ে, আপনি বারবার আমার কাছে আসছেন কেন? জাভিয়ান সেই একই হাসি ধরে থেকেই নিচু স্বরে বলল, কারণ তুমিও চাইছো আমি তোমার কাছে আসি তাই। জাভিয়ানের এই সরাসরি মন্তব্যে তানভি চরম অস্বস্তি বোধ করল। নিজের ওপর তার নিয়ন্ত্রণ ভেঙে যাচ্ছে ভেবে সে দ্রুত এক ঝটকায় সরে গিয়ে বিছানা থেকে নেমে গেল। জাভিয়ান তখন বিছানায় হেলান দিয়ে বসে রইল। সে তানভীর দিকে তাকিয়ে হাসল বিজয়ীর হাসি, তারপর শান্ত কণ্ঠে বলল, দেখি আর কতদিন তোমার নিজের উপর নিয়ন্ত্রণ থাকে। হাসপাতাল থেকে রিলিজ পেয়ে মার্কো রেস চৌধুরী অবশেষে ভিলা অ্যাসপারেঞ্জায় ফিরেছে। জাভিয়ানের বাবা মার পীড়াপিড়িতে সে সাময়িকভাবে বাড়িতে ফিরতে বাধ্য হয়েছে, যদিও তার মনে এখন সন্দেহ আর অস্বস্তি বাসা বেঁধে আছে। সে নিজের কক্ষে প্রবেশ করল। দীর্ঘদিন পর ফিরে আসা সত্ত্বেও রুমে কোনো স্বস্তি নেই, আছে শুধু এক চাপা উত্তেজনা। মার্কো দ্রুত দরজা বন্ধ করে দিল। তার চোখে ক্লান্তি নয়, ছিল এক হিসেবি দৃষ্টি। মার্কো সোফায় শরীর লেলিয়ে দিল। সেদিনের দুর্ঘটনার পর থেকে তার মনে একটাই চিন্তা ঘুরছে, কে তাকে মারতে চেয়েছিল এবং কেন। মার্কো চোখ বন্ধ করে সমস্ত দৃশ্যগুলো একটার পর একটা সাজাতে লাগলো। সে এখন তার নিজের ঘরে, কিন্তু সে জানে এইবারও তার জন্য নিরাপদ নয়। তাকে অতি দ্রুত এই ধাঁধার সমাধান করতে হবে, নয়তো আপনজন কারো না কারো খেলার গুটি হয়ে থাকতে হবে। তার মাথায় তখন একটাই কথা, এই অঙ্কের সমাধান না হওয়া পর্যন্ত সে শান্ত হবে না।